Bangladesh football দলকে সবশেষ 4 গোল করতে দেখেছেন কবে মনে আছে? না হওয়ারই কথা। আন্তর্জাতিক ম্যাচে সবশেষ 4 গোল করেছে বাংলাদেশ, সেটা 2016 সালের ঘটনা। এরপর থেকে দল জয় পেয়েছে কালে ভদ্রে, অত গোল করা তো দূরের কথা। সেই বাংলাদেশ এক ম্যাচে করেছে 12 গোলেরও বেশি। অবিশ্বাস্য ঠেকছে না তো? না, অবিশ্বাসের কিছু নেই। বাংলাদেশ সৌদি আরবের মাটিতে এক প্রস্তুতি ম্যাচে এ কীর্তি করেছে। খবরটা শুনে আপনার মনে হতে পারে বাংলাদেশের গোল খরা এই বুঝি কাটতে চলল, কিন্তু বাস্তবতা একটু ভিন্নই। দলটা ছিল মক্কা ভিত্তিক ক্লাব আল ওহেদা তাইফ সিটি, যারা মূলত একটি একাডেমিক দল। এতেও যদি আপনার কাছে পুরো বিষয়টি পরিষ্কার না হয় তাহলে দেখুন দলের ম্যাচ পরবর্তী কার্যক্রম। এই ম্যাচ শেষে বাংলাদেশ দল 1 ঘন্টা অনুশীলন সেশনও কাটিয়েছে, আর তাই এই ডজন গোল করার মহত্বতা অনেকটাই কমে গিয়েছে বই কি। এই ম্যাচ নিয়ে বাফুফেও খুব বেশি উচ্চবাক্য করেনি। এই ম্যাচ দিয়ে বাংলাদেশ দলের সঙ্গে প্রথমবারের মতো খেলেছেন উইঙ্গার ফাহমিদুল ইসলাম। তাকে ঠিক কোন জায়গায় খেলানো হয়েছে তা নিয়ে এখনও পরিষ্কার কিছু জানা যায়নি, তবে তিনি একাধিক গোলে সহায়তা করেছেন বলে জানা গিয়েছে।
বসুন্ধরা, উত্তরা, বনশ্রী, কুড়িল ও বাড্ডা সহ রাজধানীর বিভিন্ন স্থানে অভিজাত ও অত্যাধুনিক মানের ফ্ল্যাট কেনার এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্লেজেন্ট প্রপার্টিজ লিমিটেড। তাই আপনার স্বপ্নের আবাসনের জন্য আজই যোগাযোগ করুন। Pleasant Properties Limited, where destiny matches eventually.
Coach Javier Cabrera বলেন, এটি খেলোয়াড়দের জন্য ভালো অনুশীলন হয়েছে। তাদের বেশিরভাগই অন্তত 45 মিনিট মাঠে সময় কাটিয়েছে এবং সৌদি আরবের গত 8 দিন ধরে যা অনুশীলন করেছিলাম তা কার্যকর করার জন্য এটি একটি মূল্যবান সুযোগ ছিল। আমরা আমাদের প্রস্তুতি চালিয়ে যাব এবং সৌদি আরবে আরও অন্তত একটি প্রস্তুতি ম্যাচ খেলার আশা করছি। VOD Bangla news desk.